यह वीडियो सिर्फ मनोरंजन के लिए बनाया गया है, इसे गंभीरता से न लें। इस वीडियो को सिर्फ मनोरंजन के लिए देखें, बच्चों को इस वीडियो से दूर रहना चाहिए।
दिल का मेरे टूट गई रे।
কি গো সোনা, কোথায় যাচ্ছ?
কি গো, বুড়া বয়সে ভিমরতি যাচ্ছে? জুতার বাড়ি কোনোদিনও খাইছো?
জুতার বাড়ি কেন, একটা চুমু দিয়ে যাও।
তাই নাকি বুড়ো? দাঁড়াও।
বাবা, তুমি সকাল সকালে তো হাঁপসাচ্ছে কেন? কোথায় গেছিলা? সকাল সকালে কি হাগা পাইছে নাকি? গরমে আসতে যাও।
আরে হাগা নয় রে বেটা, মুতা যাচ্ছে, সর এখান থেকে। সকাল সকাল কোনো কিছু কাম নাই, শুধু গেটের সামনে এসে দাঁড়িয়ে, এমনি মুতা পাইছে।
এতদিন পরে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে তাড়াতাড়ি ফটোফট রেডি তো হই। বাপরে বাপ, দেরি যাচ্ছে গা আমার।
কি রে বেটা, তুই সকাল সকাল কোথায় যাচ্ছিস?
আরে যাচ্ছি একটু বন্ধুদের সাথে ঘুরতে।
ও বন্ধুদের সাথে দেখা করতে যাচ্ছিস, যা যা তাড়াতাড়ি বাড়িতে চলে আসিস, ঠিক আছে? আমি যাই একটু দেখি ওই খেতে যাবো, খেতে গিয়ে দেখে আসি, আর রান্না বাড়িও করতে হবে। থাক তাহলে। হ্যাঁ
তাড়াতাড়ি যাই, ও মনে হয় দাঁড়ায় আছে, রেডি হয়ে আছে, আমি যাই ফটাফট। চলো।
আমি কখন ফোন করছি, এখনো আসতেছে না, 1 ঘন্টা হয়ে গেল। দাঁড়াও আর আজকে আসুক।
তুমি কখন আসলা?
তোমার এখন আসার টাইম হইলো, আমি 1 ঘন্টা ধরে বসে আছি।
তুমি রাগ করছে কেন সোনা?
করবো না তো কি করবো?
ওইসব ছাড়ো।
ধুর ভালো প্রেম, হাতে সহ তো।
রাগ করছে কেন? এই সাইকেলের জন্য তো দেরি হইলো আমার। তুমি এই গরিব মানুষকে প্রেম করছো, সাইকেলে কি বা তাড়াতাড়ি আমি আসবো।
তোমার টাকা পয়সা দেখে ভালোবাসি না, ধন দেখে ভালোবাসি।
কি?
আরে ধন নয়, মন মন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ হে, মার ফোন আসতেছে, আমাকে যেতে হবে গো।
একটু থাকো না গো, অনেকদিন পরে দেখা হইলো, আর একটুখানি থাকো।
না, আজকের মতন উঠে আমাকে যেতে হবে।
দাঁড়াও দাঁড়াও, আমি দিয়ে আসছি, দাঁড়াও দাঁড়াও।
ও মা গো,
উঠো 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 উঠো, চলো চলো চলো, উঠো উঠো উঠো। মা মাইরে পালাইলো আমাকে।
ও ভালো গেলে তুমি যাও, যেদিন গাড়ি কিনবা সেদিন দেখা করতে আইসো।
বুড়া বয়সে কোমরে হাড্ডি সব গেল। পাশে বসা ইস সালা, মালটা তো ভালোই আছে, দেখি পটানো যায় নাকি।
লোকটা তো হ্যান্ডসামই আছে, দেখি পটানো যায় নাকি।
কষ্ট হইল না তো আমাকে উঠাতে?
না না, কিসের কষ্ট?
আরে আমি থাকতে আর তুমি কষ্ট করছো কেন?
না না না, থাক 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 থাক।
আরে ছাড়ো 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 ছাড়ো, চলো। বলছিলাম তোমার বাড়িতে কে কে আছে?
আমি, আমার বোন।
ও,
আর তোমার বাড়িতে?
আমার বাড়িতে তো আমি আমার ভাই দুজনেই থাকি।
ও
বলছিলাম শোনো না, তোমার নাম্বারটা পাওয়া যাবে কিছু না মনে করলে?
হ্যাঁ হ্যাঁ, দাও ব্যাগটা দাও।
নাম্বার পাওয়া যাবে? ঠিক আছে। কি?
তাহলে আমার বাড়ির সামনে চলে আসছে তো, আজকে যাই। হ্যাঁ, অন্য কোনো দিন দেখা হবে।
ও ঠিক আছে, তাহলে যাও। হ্যাঁ, আমি ফোন করবো নি রাত্রেবেলা। সালা এক নয় এক কথাতে নাম্বারটা পেয়ে গেলাম। মালটা কচিও আছে, যাক দেখি কি হয়, মালটাকে ফোন করবো রাত্রেবেলা। বাড়ি যাই, বাড়ি যাই ফ্রেশ ট্রেশ হই দেখি গা, তারপরে ফোন টোন করবো রাত্রেবেলা। ফোন টোন করে দেখি গায়ে কি সেন্ট মারছে যে, এত সুন্দর গন্ধ। না বাড়ি যাই।
কি গো সোনা, আমাদের কি বিয়ের কথাটা বাড়িতে জানাবে না?
আর কিছুদিন অপেক্ষা করো বেবি, কিছু টাকা পয়সা জমায়নি।
কুতবানানি বেটা, এতদিনে তো অন্যজনের সঙ্গে বিয়ে দিয়ে দিবে আমার সঙ্গে।
তুমি অপেক্ষা করলে আর কিছুদিন অপেক্ষা করো, অত কিছু বাদ দাও, চলো আজকে দেখা করি।
তাহলে আমি বিকালে আসছি।
মালটাকে একবার ফোন করে দেখি তো। হ্যালো, কি করছো তুমি?
এই তো একটু গাছে জল দিচ্ছি।
এই ভর দুপুরবেলা গাছে কে জল দেয়?
আরে কি বলবো, আমি গাছ প্রেমিক তো, তাই এই জন্য আমি সবসময় গাছে জল দিতে থাকি। বললাম শোনো না, আজকে একটু বিকালে দেখা করতে পারবে? তাহলে একটু দেখা করতাম, ঘুরতে যেতাম।
হ্যাঁ, তাহলে বিকালে যাচ্ছি। হ্যাঁ
ঠিক আছে, তাহলে চলে এসো, হ্যাঁ টাইম মতন।
ঠিক আছে, তাহলে রাখি। হ্যাঁ, বাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখো রাখো।
কোথায় বসা যায় এখানে এখন?
ওই যে ওখানে জায়গা আছে, ওখানে।
চলো চলো। এই দেখো কত সুন্দর ফুল, এই না তোমার জন্য এটা।
ও ছাড়ো তো, ছাড়ো তো।
রাগ করে কেন শুনে, এত সুন্দর ফুলটা নিয়ে আসলাম তোমার জন্য।
এটা ফুল?
হ্যাঁ এটা তো ফুলই, দেখো ফুলের মধ্যেই তো বাগান এটা।
আচ্ছা, ফুলও কিনে নিয়ে আসতে পারো না, টাকা নেই তোমার কাছে।
হ্যাঁ
কোথায় বসা যায় গো?
ওই যে ওখানে একটা জায়গা আছে, চলো ওখানে বসো, বসো এখানে।
হ্যাঁ চলো।
আর কতদিন বলো তো ফোনে ফোনে কথা বলবো?
তাহলে আর কিছুদিন অপেক্ষা করো, আমার বোনটার বিয়ে দিই, তারপর নাহলে আমরা দুজন বিয়ে করে নেবো।
আরে এই বুড়া বয়সে আর কত অপেক্ষা করবো, কয়েকদিন পরে তো পটলই তুলে নেবো।
না না, বোনটার বিয়ে তাড়াতাড়ি লাগাবো, এই 1-2 মাস পরেই লাগাই দেবো বোনটার বিয়ে। ওটা তো আমার মেয়ের মতন লাগতেছে। হ্যাঁ, ওটা তো আমার মেয়েই।
কি গো, কি ভাবছো?
না না, কিছু না, কিছু না।
ও না, ওদিকে তাকাইছিলাম আমি, ওই জন্য বলছিলাম।
ও না,
আরে ওরাও তো ঘুরতে আসছে কি নাকি, আমি তো, আমার তো চোখে অত পাওয়ার নেই, আমি তো দেখতে পাচ্ছি না এটা কি।
হুম,
ঠিক আছে, বলছিলাম তাহলে সন্ধ্যা হয়েই গেল, চলো আমরা উঠি তাহলে।
হ্যাঁ ঠিক আছে, চলো উঠি।
হুম।
কিরে, কার সাথে দেখা করতে গেছিলি?
কোথায় গেছি? বান্ধবীর সঙ্গে দেখা করতে গেছিলাম।
তাই নাকি? গুদমারানির বেটি, তোকে দেখলাম পার্কে শালা একটা ছেলের সাথে বসে থাকতে। শালা এগুলাই নাম করতে যাইস।
হ্যাঁ, আমি একজনকে ভালোবাসি, তুমি ওর সঙ্গে বিয়ে দিবে নাকি দিবা না?
বালের মেয়ে, এই দিন দেখার জন্য শালা পেটে জন্ম দিছিলাম। শালা যা, তুই কোন ছেলের সাথে নাম করবি না কি পোদ মারাবি মারাগা। মা কান্দিস না, মা, মা কান্দিস না। ওঠ মা, ওঠ ওঠ মা। তুই কাকে ভালোবাসিস? নিয়ে আসিস, যা তো কালকে নিয়ে আসিস। তুই কাকে ভালোবাসিস?
কি? কালকে তাহলে নিয়ে আসবো। হ্যাঁ সত্যি, তাহলে আমি কালকে ওকে নিয়ে আসবো। ফোন।
এ তো দেখি আমার থেকেও সুপার ফাস্ট। বললাম আর শালা দৌড় দিয়ে চলে গেল।
ফোন আসলো। হ্যালো,
হ্যালো বাবু, আমাদেরকে যেন মেনে নিয়েছে মা।
সত্যি কি বলছো তুমি? মানিয়ে নিল তো তাড়াতাড়ি?
তুমি তাহলে তোমার বাবাকে কালকে নিয়ে এসো।
ও ঠিক আছে ঠিক আছে, তাহলে বাবাকে তাহলে নিয়ে যাচ্ছি কালকে তাহলে আমি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে, রাখি তাহলে।
কি হয়েছে, কথা বললাম?
Thank you মা। তাহলে ওর বাবাকে নিয়ে আসছে, ঠিক আছে?
যাই বাবাকে সুখবরটা দিই গা। ও বাবা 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 বাবা,
কি হয়েছে?
আমি একটা মেয়েকে ভালোবাসি, ওর বাড়ির লোক মানিয়ে নিছে, তাই এখন তোমাকে যাইতে বলতেছে, তো কি করবো এখন?
কবে যেতে বলছে?
কালকে
কালকে? কালকে কখন যেতে বলছে?
যখন ইচ্ছে তখন যাবা।
যখন ইচ্ছা।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমাকে বলিস কখন যেতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে রেডি হয়ে থাকবে তাহলে কালকে।
হুম হুম হুম, যা তুই যা, ঘরে যা।
ঠিক আছে, আচ্ছা গেলাম।
ছেলেটা বড় হয়েছে, ছেলেটাকেও বিয়ে দিতে হবে, আর কতদিন এরকম করে রাখবো ছেলেটাকে? যাক, ভালোবাসছে, এখন দিতে হবে বিয়ে। কালকে তাহলে দেখি কখন যায়।
এই এটা, এই এটা।
কোনটা বাড়ি?
কি গো সুপ্রিয়া, আমরা আসছি তো, কোথায় তুমি?
ও তোমরা চলে এসেছো, আসো আসো ঘরে আসো, আসো
দাঁড়া দাঁড়া আসতেছি।
আসো আসো, এখানে বসো বসো বসো। বাবা নমস্কার,
এই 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 এগুলা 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 না, এগুলা না, ঠিক বসো বসো বসো। মা তোমার নাম কি?
আমার নাম সুপ্রিয়া।
ও খুব ভালো নামটা।
দাঁড়াও আমি চা নিয়ে আসি।
আরে অত কিছু দরকার নেই, মেয়েটা পাগল একদম।
দাঁড়াও দাঁড়াও,
আরে এগুলার কিছু দরকার ছিল না।
না না চা খাও,
বলছিলাম তোমার মাকে ডাক দাও, তোমার মা কোথায়?
দাঁড়াও ডাক দিচ্ছি।
কি এটা ছেলে?
হ্যাঁ
তুমি তুমি?
দুজন দুজনকে চিনো নাকি?
আমাদের দুজনের তো কিছুদিন আগে দেখা হয়েছিল, তারপরে তো দুজনে আমরা রিলেশনে আছি। আমি তো জানতাম না যে ও ওর মা হয়।
আমিও তো জানতাম না এটা তোমার ছেলে হয়।
আমি তো জানতাম এটা তোমার বোন হয়।
আমি তো জানতাম এটা তোমার ভাই হয়।
বোন।
ভাই
ঝগড়া ঝগড়া বন্ধ করো, এটা শুধু একটাই উপায় আছে।
তাড়াতাড়ি বিয়ে দেবো, সে লগ্ন শেষ হয়ে যাচ্ছে। বসো বসো।
শুনো, ওদেরটা তো দেখলাম, তোমারটাও দেখাও।
শুভ দৃষ্টি তো শেষ হলো, চলো এখন তাহলে মালা বদনটা সেরে নিই। চলো উঠে উঠে সবাই উঠো। নাও তাহলে মালা বদনটা শুরু করে দাও। আসে তুমি ওকে পড়াও, তুমি পড়াও, তুমি পড়াও। মালা বদন তো হয়ে গেল, তাহলে এখন সাত পাকে সেরে নিই। চলো সাত পাকটা ঘুরো। তোমাদের তাহলে বিয়ে তাহলে সম্পূর্ণ হলো, তাহলে সুখে থাকো।
এখন তোমরা সুখে থাকো।
ভালো থাকো, ঠিক আছে।
বিয়ে তো হয়ে গেল, তুই তোরটা দেখ, এবার আমি আমারটা দেখি। হ্যাঁ বেটা, তোরটা তুই দেখে নে।
তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
সাইকেল পরে যাবে। নে নে নে, দাঁড়া আরেকবার।
ইস সালা, মালটা তো ভালোই আছে, দেখি পটানো যায় নাকি।
লোকটা তো হ্যান্ডসামই আছে, দেখি পটানো যায় নাকি।
এতদিন থেকে তুমি ধৈর্য, এতদিন থেকে ধৈর্য ধরলে।
সত্যি? তাহলে আমি কালকে ওকে নিয়ে আসবো ফোন।
তুমি কি বলো আমি ভাই?
ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো ভালো লাগলে। আর
কেমন লাগতেছে আমাদেরকে বললেও কমেন্টে,
কমেন্টে সবাই বলে দাও কেমন লাগছে ভিডিওটা।
এদের দুজনকে কিরকম লাগতেছে একটু কমেন্টে বলে দিও ভালো মতন।
কমেন্ট শেয়ার সব করে দিও, তোমাদেরকে আমরা ভালোবাসি,
সাবস্ক্রাইব করে দিও গাইস, 1K family আমাদের জলদি করে দাও।
আর আমাদের আইডি গুলো ফলো করে দিও।
তো guys tata, bye bye, see you next video, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।